আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা তো আমি ভালো আছি বন্ধুরা, বেশি ভালো নাই, এখনও জ্বর, অসুস্থ এই আর কি। এখন দুপুরে রান্না বসাই দিছি, ভাত হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে, এখন তরকারিটা বসাবো এই আর কি। ঘরটার গুছানি হয়ে গেছে, আজান দিতে আছে, আজান দিয়ে দিছে। খুশি টিম টিম, আমাদের টিম টিম বসে আছে। আজকে আবহাওয়াটা দেখছেন কোনো রৌদ্র নাই, বৃষ্টি হালকা হালকা বৃষ্টি হয়েছে সকালে, এখন বৃষ্টি বন্ধ আপাতত। তো ছাদের পানিটা পড়তেছে। আরাম করে ঘুমাইতে আছে একজন এদিকে, আরেকজন হয়ে এদিকে। মেহমান, আমাদের মেহমানগুলা। বেশি করে রসুন দেওয়ান লাগে। কান কচু, এই দেশে না কি কচু কয়?
দুধ কচু।
না, দুধ কচু আরেকটা, এটা হচ্ছে কান কচু। আমরা দেশে কয় আর কি তারা। মাংসের মশলাটা দিয়ে দিব। এই যে কচু বন্ধুরা, টান কচু, আমি এটারে কুটটা সিদ্ধ করে তারপরে একবারে এই যে সিদ্ধ হয়ে গেছে, এরকম করে আমি ইয়ে করে নিছি। কালকে রাঁধছিলাম, শক্ত আছিল, বড় বড় পিস করছিলাম। আজকে পাতলা করে পিস করে আগে ভালো করে সিদ্ধ করে এখন এভাবে বসাইতে আসি। কচুটা এখন দিয়ে দিব।
হুম,
আমি আগে ডোল ভালো লাগে, আমার লাউ হয় না, আমার শসা দিয়ে একদিন মাছ দিলেন।
এখন পানিটা দিয়ে দেবো। এটা ভালো করে সিদ্ধ করে নিছি, পানি কম দিলে চলে। বন্ধুরা, আমার কচু টান কচু তরকারি হয়ে গেছে। হুম, এটা গোড়াটা আর কি, এটা তো সিদ্ধ হইতে দেরি হয়। এইভাবে পিস পাতলা করে পিস পিস করে আগে ভালো করে সিদ্ধ করবেন আপনারা, এরপরে রান্নাটা করবেন। মাছ দিয়া মুরগি দিয়া যেটা দিয়ে পারেন, অনেক মজা হয়, অনেক মজাদার একটা কচু এটা, টান কচুর গোড়াটা এটা। আর এই যে আমি রান্না করছি, এগুলো রসুন বেশি করে দিতে হয়, আমি অনেক বেশি করে রসুন দিছি। তাহলে বন্ধুরা, আমার রান্না আজকে শেষ। কি হয়েছে? ছুটি হয়েছে? দেড়টা বাজে ছুটি হয়েছে। হ্যাঁ, আমাদের রায়ান আয়ে পড়ছে বন্ধুরা স্কুল থেকে।
আমি স্কুল থেকে এসেছি।
হুম, আমাদের আবদুল্লাহ এসে পড়ছে। বন্ধুরা, আমার দুই রায়ান আবদুল্লাহ স্কুল থেকে এসে পড়ছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।